বাবু, মুই চইল্লাইছি। আসসালামু আলাইকুম সবাইরে। মুই একটু কিছু জরুরি কথা কইতাম আইছি। ইয়াতে আর তো কওয়া যায় না, যে হালে পরিস্থিতি, বর্তমান দেশের পরিস্থিতি, হালে কওয়া কোনো প্রকারে সম্ভব না। কারণ যে হালে যে আমরা এখন মুসলিম নাকি এত বলতে পারতাছি না, মুই সঠিকভাবে ইয়া করা যায় সম্ভব না, যে আমরা কইতে পারি না যে গতকালকে মনে হয় কোর্টের মধ্যে যে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি আর কি, যে হালে যে জিনিসগুলো দেখা যাইতাছে, এগুলো হইলে কি আলিফ, সাইফুল ইসলাম আলিফকে যে হালে কুপাইয়া হত্যা করা হইছে, যারা মারছে তাদেরকে যে ডাবের পানি খাওয়াইতাছে, সেই হালে দেখে মনে হইতেছে যে হেগো আমরা জামাই আদর কইরা খাওয়াইতাছি বাবু। আর আমরা একটা কাজ করা ভালো ছিল না, ডাবের পানির সাথে একটা কেক বা বিস্কিট এ জাতীয় দিলে মনে হয় আর ভালো হইতো। আর ডাবের পানির লগে ওই আমরা একটু আর ভালো কিছু দেওয়া উচিত ছিল গুরু। এটা কিন্তু ভুল হইতেছে বাবু, তোমরা আগে ভাগে একটা সতর্ক হইতে যাওয়া উচিত ছিল যে এরে আগে ভাগে জামিনে মঞ্জুর করে দেওয়া উচিত ছিল, এখানে এত বিশৃঙ্খলতা সৃষ্টি করা দরকার ছিল না। আর তাছাড়া আমাদের তো এরা তো ইসকনরা প্রথম আসি এই দেশে মুসলিম মসজিদ বানাইলো, মসজিদ এরা উদ্বোধন করতেছে। বাবু, সন্দেহ তো তখন আমার লাগছিল, কেমনে ইসকনরা আসি, হিন্দুরা কেমনে আমাকে দেশে মুসলিম মসজিদ বানাইবো, গিয়া মাদ্রাসা বানাই দিব, এতিম বাচ্চাকে খাওয়াইবো। বাবু, ষড়যন্ত্র কমে যে দেখছো নি, ইয়া আমি আগে ভাগে কইছিলাম যে একটু সতর্ক থাকতে হইব। এখন উস্কানিমূলক তোমরা কিন্তু, আমরা কিন্তু মুসলিমরা কিন্তু আবার উস্কানিমূলক রক্ত গরম হইয়া কিছু করতে যাইও না, গেলে দেশটা আমাকে আর দেশ থাকবো না, ইন্ডিয়া হয়ে যাইব, অঙ্গরাজ্য হয়ে যাইব এটা। তাই সম্ভবত কোনো ফ্যাসাদে, কোনো ধরনের ঝগড়াঝাটিতে, উস্কানিমূলক পোস্টের মাধ্যমে আমরা এখানে মারামারিতে না যাওয়াটা আমাদের উত্তম এবং কি আরো অতীব উত্তম জরুরি। এই জিনিসটা আমি বারবার বুঝাইতে চাই যে এই বিষয় নিয়ে কোনো প্রকারে যেন কি হাঙ্গামা, দাঙ্গা, হাঙ্গামা এই যে জিনিস থেকে বিরত থাকুন, দূরত্ব বজায় রাখবেন সবসময়। আর কোর্ট বিল্ডিং এ যে হারে এই যে ঘটনা হয়েছে, এ হালে কিন্তু এখন শুনলাম যে একটু আগে নিউজ পেলাম যে কি রাতের বেলায় বিজিবি বাড়ানো হবে, র‍্যাব বাড়ানো হবে, পুলিশ বাড়ানো হবে। এ হালে দিয়ে আর আশা করি বড় ধরনের কোনো কিছু হবে না। তবে আমি আলিফের পরিবার, সাইফুল ইসলাম আরিফের পরিবারকে আমি অসংখ্য, মানে আমি সমবেদনা জানাচ্ছি ওনার পরিবারের প্রতি, যে উনি আসলে যাদের হাতে মারা গেছে এটাই আসল অরিজিনালি শহীদ বলা হয়। কারণ ইহুদি মানে অন্য জাতির হাতে মারা গেলে এটাকে শহীদের মতো মর্যাদা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইয়া মুই আমি আগেই কইছি বাবু, হিন্দুগো সব কিছু ঠিক থাকবো, কিন্তু ভূগোলের তলে একটা ফাতর এরা কি জমা রাখতে দিবে, এটা আমাগোর লাগিয়া। এটা কিন্তু অতীব জরুরি, এটা সব সময় খেয়াল রাখতে হইব। ইয়া কিন্তু কোনো ধরনের মিথ্যা বা অপপ্রচার না। আগের যুগে আমরা কি, এই হিন্দুরা কিছু করলে আমরা খাইতাম না, তখন তো আমরা ঠিক ছিলাম, মুসলমান ছিলাম। আগের যুগে আমরা কি হইতো, আমরা ওই হিন্দুগো বাড়িতে আমরা যাইতাম না, তখন এটা ভালো ছিল। এখন একটা গান গাইলেন না, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়ে আমরা সবাই বাউলা গান গাই। এখন সবাই মিললা ওই কোর্ট বিল্ডিং এ যাইয়া ওই মুসলমান কোবায়। আরে হালার বাহালারা, কিতা কমু তো তোকেও বুঝাইতে পারবো না। তার চেয়ে ভালো উস্কানিমূলক কোনো পোস্টে দিবেন না, উস্কানিমূলক কোনো জায়গাতে যাবার দরকার মনে করি না। তাই আপনারা আপাতত এটা থেকে দূরত্ব বজায় রাখুন। আর এসব গুজব মারানির ভূত থেকে যারা কিছু গুজব মারানির ভূত আছেই, তারা ফেসবুকে এসব নিয়ে বিভিন্ন ধরনের গুজব করাই ছড়াইব। এই ছড়ানি গুজব থেকে মুক্ত থাকবেন আর নিজেদেরকে সতর্ক রাখবেন। আর এই যে হালে শুরু হয়েছে, জিনিসপাতির তো দাম তো আছেই, এটা তো কোনো সমস্যা না। এখন আমাকে বাবার দিন না সম্পদ আছে, ইয়া বিচ্ছে বিচ্ছে আমরা খাইতাছি, মনে করেন এই হালে মনে হইতাছে। আর নেতারা তো টাকা যেটা মাইরে গেছে কর্মীদেরকে দিব না, এরা হতে হতে এটা আমাকে ফুল ফুল প্যাকেট, এখন ফুল প্যাকেট হইয়া গেছি, মোটামুটি আমরা ফুল প্যাকেট আছি। যাক, আর চিন্ময় দা, দাদা, তুমি কি অপরাধ করছো এটা তো জানি না দাদা, তোমার কোর্টে কি জন্য তুলছে এটা তো মুই জানি না। যে তুমি যে জামিন দেয় না এর লেগে তুমি চিন্ময় দা, তুমি এই কাজটা কেমনে করলা দাদা? তুমি গ্রুপ বাহিনী এত বড় সাহস কেমনে হইয়া গেল কোর্ট বিল্ডিং এর মধ্যে কামারে? বা দাদা, তোমরা তো একটা কাজ করো না, তোমরা আগামীকাল আমাকে ওই মোদি সাহেবরে একটু ঘোষণা দিয়ে বললে দাও যে এটা বাংলাদেশ এখন ইন্ডিয়ার অঙ্গরাজ্য হয়ে গেছে। এটা কইয়ে দিলে তো হইয়া যাইতো বাবু। এই হালে তো মানুষ মারার কোনো দরকার নাই। আমরা তো মৃত্যু, আমরা যুদ্ধে যাবো না। এখানে তো শুরু হইছে ক্ষমতার লোভীরা, এরে ক্ষমতার লইয়া একটা লোভ লালসা শুরু হইছে। কোন দল কি দল করে এই ঘুষ লইয়া সবাই ঢুকাইতাছে ভিতরে, তারপরে কি হালার বা হালারা কি এখন ওই কোর্টে মানুষ মারে। ইয়া শুরু করছো তো, করো বাবা, তোমরা উস্কানিমূলকে যাইও না। আমরা উস্কানিমূলকে নাই, আমরা ঘরে এখন শান্তিতে ঘুমাইতাছি। মুসলমান মরুক কি হইছে, আফগানিস্তানে মরে সমস্যা নাই, গেলে ইসরায়েল গাজাতে মরে, ফিলিস্তিনে মরে, বিভিন্ন রাষ্ট্রে তো মুসলমানই মাইর খায় সব জায়গায়। বাংলাদেশেও না হয় মুসলমান কোবাইতেছে, কোনো সমস্যা নাই। এতে কোনো উস্কানিমূলক পোস্ট কিন্তু দিও না তোমরা, কিন্তু আমি বারবার কইতেছি উস্কানিমূলক কোনো জায়গায় যাওয়ার দরকার নাই। আপাতত এটাই। আমি আপাতত এতটুকুই রাখলাম বক্তব্য। ধন্যবাদ, ভালো থাকবেন, ক্যামেরা অফ রাখেন ভাই।